মাসের এক দুই তারিখ হচ্ছে আমাদের একটা ব্যস্তময় দিন। এই তারিখে আমরা অনেক বেশি বাজার করে নিয়ে আসি। এই তো আমার হাজব্যান্ড একটা মগজ নিয়ে আসছে আমাকে না জানিয়ে, তো সেটা আমি পানিতে ভিজিয়ে রাখলাম।
সব
সবকিছু আমার পছন্দের বাজার এগুলো করেছে আমার হাজব্যান্ড, আর আমি তার পছন্দের মাছগুলো কিনেছিলাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি সাথে নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। এখানে দুইটা ব্রয়লার মুরগিও কিনে নিয়ে আসা হয়েছে, কেননা মেয়েটা ব্রয়লার মুরগি অনেক পছন্দ করে। দেশি মুরগি কেনার অ্যাবিলিটি আমাদের হয়তো নেই, তার জন্য ব্রয়লার মুরগিটাই খাওয়াচ্ছি। আর আমি এই মাছগুলো কিনেছি। মাছ বাজারের ভেতরে ছিল অনেকটাই গরম, মেয়েকে নিয়ে আর যেতে বলিনি, বলেছি তুমি রাস্তায় থাকো, আমি মাছগুলো কিনে নিয়ে আসি। এদিকে আমি এই যে ইলিশ মাছ কিনেছি, সরপুঁটি মাছ কিনেছি, তেলাপিয়া মাছ, তাছাড়া আমি অনেকগুলো বাইলার গুঁড়াও কিনেছি, কেননা বাইলার গুঁড়া মাছ খেতে কিন্তু অনেক ভালো লাগে, আলু দিয়ে চচ্চড়ি করতে। আর এগুলো নাকি বাটা মাছ, তো আমি না বুঝতেছি না এগুলো বাটা মাছ কিনা, আমার কাছে কেমন জানি মনে হচ্ছিল। বাজার করে তো হাজব্যান্ড খালাস গিয়ে যেয়ে বিছানায় শুয়ে পড়েছে। আর এদিকে আমি এতগুলো মাছ কিভাবে কি করব, সবগুলো আমার করতে হবে, তার মাঝখানে আমার তার জন্য খাবারও রান্না করে নিতে হবে। আমি এখানে অনেক ধরনের মাছ কিনেছি, আমাকে হাজব্যান্ড এক হাজার টাকা দিয়েছে, আমি তার মধ্যে মাছগুলো কিনে নিয়ে আসছি। আর এদিকে যে সব বাজার আপনাদের সাথে শেয়ার করলাম, কাঁচা বাজারও কিছুটা কিনে নিয়ে আসা হয়েছে। মাঝে মাঝে ভাবে আহা যদি এমন হতো, একসাথে যেহেতু বাজার করে নিয়ে আসছি, একসাথে কেটে কুটে ধুয়ে ফ্রিজে রেখে দুই স্বামী স্ত্রী মিলে রান্না বান্না করে খেয়ে নিতে পারতাম।
মাঝে
আমার স্বপ্ন স্বপ্নই থেকে যাবে, কেননা আমার হাজবেন্ড কখনোই আমাকে বুঝবে না। আর এদিকে আমি মগজটা সুন্দর করে ধুয়ে নিয়েছি। যতই কাজকর্ম থাকুক না কেন মাছ কাটা রেখে আগে আমি তার জন্য রান্না করতে বসে গেলাম। গতকালকে দুইটা ইলিশ মাছ ছিল, একটা ইলিশ মাছ আর হচ্ছে একটা লেজ, তাই একটু হালকা ভেজে নিচ্ছি, এটাই দুপুরে খেতে দিব। আমার কাছে মনে হয় আমি খাই বা না খাই, তাকে আগে খেতে দিতে পারলে আমার কাছে অনেক বেশি ভালো লাগে।
আমার
তো ইলিশ মাছ দুটো উঠাই এখানে আমি মগজটা রান্না করে নিব।
মুরগির
মুরগির মাংস এবং বটগুলো কেটে রেখে দিলেও মাছগুলো কিন্তু আকাটায় রয়ে গেছে। তো ভাবলাম আগে রান্না বান্না করি, তাকে খেতে দিই, তারপরে হলে অন্য কাজ করবো, কেননা তাকে না খেতে দিলে আমার একদমই ভালো লাগবে না। এখানে আমি পেঁয়াজটা ভালো করে ভেজে নিচ্ছিলাম। এরপর আমি আদা রসুন পেস্ট দিয়ে সুন্দর করে মশলাটা কষিয়ে নেব। মগজ আমার অনেক পছন্দ, হাজবেন্ড জানতো বিয়ের আগেই মগজ কিনতে গিয়ে তার সাথে আমার পরিচয় হয়েছে। তো এই মগজটা দেখলে সে না কিনে থাকতেই পারে না।
তাকে
তাকে আমি এগুলো কিছু কিনতে বলি নাই, মাছ কিনে নিয়ে এসে দেখি সে এগুলো কিনেছে। এছাড়া আমার জন্য গরুর বটও কিনেছে, গরুর বট আমার খুব খেতে মন চাচ্ছিল। আমি তাকে বললাম কি দরকার ছিল এত টাকা খরচ করা, বললো তুমিই তো খেতে চেয়েছো, অন্য কেউ তো চায়নি। দুই দুইবার করে মশলাটা কষিয়ে নিয়েছি, এরপর মগজগুলো দিয়ে দিলাম।
দুই
এই মগজগুলো দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে আমি তেল ওঠা পর্যন্ত রান্নাটা করে নিব। আমার হাজবেন্ড যেমনই হোক কিন্তু অনেক বেশি কেয়ারিং, অনেক বেশি ভালোবাসে, এর জন্য আমি অনেক শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
আমার
আমার স্বামী ছিল আমার শাশুড়ির অনেক আদরের ছোট ছেলে, যার জন্য ছোট থেকে অনেক বেশি আদরে বড় হয়েছে, কোনোদিন এক গ্লাস পানি নিয়েও খায়। এখনো আমার শাশুড়ি যদি দেখে আমি আমার স্বামীর কোলে আমার মেয়েকে দিয়েছে, তো আমার শাশুড়ি অনেক বেশি রেগে যায়, বলে কেন আমার ছেলের কোলে তোমার মেয়ে দিয়েছো, আমার ছেলে কতটা কষ্ট করে। আর যদি দেখে তার ছেলেকে দিয়ে কোনো কাজ করাচ্ছি তাহলে তো অনেক বেশি রেগে বেগে ফায়ার হয়ে যায়, আমার ছেলেকে দিয়ে কিছু করবে না, বলো কি করা লাগবে আর সব আমি করে দিচ্ছি।
করে।
আমার মেয়ে যদি তার বাবাকে ঘুমে ডিস্টার্ব করে তাহলে অনেক বেশি রেগে যায়, নিয়ে বলে চলো তোমাকে নিয়ে বাইরে ঘুরতে যাই, তাও আমার ছেলেকে ঘুম ভাঙাবে না, আমার ছেলে শান্তিতে ঘুমাবে। আমি কখনো এগুলোতে রাগ করি না, কেননা আমার মাকেও দেখতাম আমার ভাইয়ের বউ আমার ভাইকে দিয়ে কোনো কাজ করালে আমার মার খুব খারাপ লাগে, তো এটা স্বাভাবিক। আর এদিকে আমার স্বামীর জন্য আমি খাবার পরিবেশন করলাম, আমার স্বামী তো অনেক খুশি।